গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ভৈরবী রাগটা চলছিল। ভৈরবী রাগের গত এপিসোডে তোমাদের চৌষট্টি মাত্রা তান শেষ হয়েছে, এবার আশি মাত্রা তান। আমি আগের থেকেই তোমাদের প্রত্যেক এপিসোডেই বলি, যারা ক্লাসিক বেস নিয়ে তৈরি হতে চাইছো তাদের জন্য এতটা দরকার। এবার আর যারা ক্লাসিক বেস নিয়ে তৈরি হবে তাদের কিন্তু পুরোটাই দরকার, মাঝে একটু গ্যাপ দেবে পরে একটু করবে সেটা কিন্তু হবে না, পুরোটাই তোমাদের লাগবে, যেহেতু তোমরা পুরো ক্লাসিক বেস নিয়ে তৈরি হতে চাইছো। তাহলে দেখে নাও, সেম আশি মাত্রা তান, ফাঁকের থেকে ধরা করত তোরে, এটার থেকেই আসছে। এইবার যে সারগামটা দেখে নাও, আমি দুবার করে দেখিয়ে দিচ্ছি তোমাদের যাতে লেখার সুবিধা হয়। নিসা নিধা সানি ধাপা, নিসা নিধা সানি ধাপা, নি নি সা সা রে রে সা সা, নি নি সা সা রে রে সা সা, নি নি সা সা রে রে সা সা, নিসা রে সা গা রে সা সা, নিসা রে সা গা রে সা সা, সারে গা রে সারে নিসা, সারে গা রে সারে নিসা। যেটা দাগ পড়বে না তোমরা দাগ দিয়ে নেবে, আমি প্রত্যেক এপিসোডেই তোমাদের বলি, যেহেতু এই রাগটাতে কোন কোন স্বর কোমল লাগছে তোমরা আরোহণ অবরোহণ করলেই পেয়ে যাচ্ছ। দাগটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে রাগের আরোহণ অবরোহণটা, ওটা ভালো করে দেখে নেবে, তাহলে তোমাদের কোনো কোনটা কোমল স্বর কোনটা শুদ্ধ স্বর লাগছে তোমরা একবারে জেনে নেবে। তাহলে নেক্সট কি আসছে, গারে গারে সারে নিসা, গারে গারে সারে নিসা, ধানি ধানি সানি ধানি, ধানি ধানি সানি ধানি, সাগা রেগা মাগা রেসা, সাগা রেগা মাগা রেসা, মাগা মাগা পামা গামা, মাগা মাগা পামা গামা, পাধা নিধা পাধা পামা, পাধা নিধা পাধা পামা, পাপা ধাধা নিনি সাসা, পাপা ধাধা নিনি সাসা, ধানি সানি ধানি ধাপা, ধানি সানি ধানি ধাপা, মাগা মাপা রে মা গা রে, মাগা মাপা রে মা গা রে, সারে গা রে গামা গা রে, সারে গা রে গামা গা রে, গামা পাধা নিসা রেসা, গামা পাধা নিসা রেসা, রেগা রেসা গা রে সা রে, রেগা রেসা গা রে সা রে, ধানি সা রে গা রে সানি, ধানি সা রে গা রে সানি, সা সা রে রে গা গা রে সা, সা সা রে রে গা গা রে সা, রেগা মাগা পা মা গা মা, এটা টোটালটা ওপরে আছে, রেগা মাগা পা মা গা মা, ধাপা মাগা মাগা রে সা, ধাপা মাগা মাগা রে সা, ধানি সানি ধানি ধানি সানি ধানি মাপা, সেটা ধানি সানি ধানি মাপা, মাপাতে স্টার্ট।
সেম একই তোমাদের বিনতি করত থেকে ইয়ে আছে, ফাঁকের থেকেই এটা ধরা আছে, একই তোমার ইয়েতে আছে। আরোহণ অবরোহণটা তো করাই আছে তোমাদের। আমি যেহেতু আশি মাত্রা তার অনেকটা টাইম লেগে যাবে, অন্তরার থেকেই আসছি। পেয়া পারো তো তোরে বিনতি করো তো তোরে, নিদিয়া রায় পিয়া সার রতিয়া। পেয়া পারো তো তোরে বিনতি করো তো তোরে, এই তোরের থেকে আসছে। তাহলে কি আসছে? ফার্স্টে আসছে নে সা নে দা সা নে দা পা, পাঁচ টান। আর একবার দেখো, নে সা নে দা সা নে দা পা, নে নে সা সা রে রে সা সা নে নে সা সা রে রে সা সা নে নে সা সা রে রে সা সা নে সা রে সা গা রে সা সা নে সা রে সা গা রে সা সা গা রে গা রে সা রে নে সা গা রে গা রে সা রে নে সা দা রে দা নে সা নি দা নি ধা নি ধা নে সা নি দা নি সা গা রে গা মা গা রে সা সা গা রে গা মা গা রে সা মা গা মা গা পা মা গা মা মা গা মা গা পা মা গা মা পা দা নে দা পা দা পা মা পা দা নে দা পা দা পা মা পা পা দা দা নি নি সা সা পা পা দা দা নি নি সা সা দা নি সা নি দা নি দা পা দা নি সা নি দা নি দা পা মা গা মা পা রে মা গা রে। একটু উনিশ একটু এরকম আছে, দেখে নাও। মা গা মা পা রে মা গা রে সা রে গা রে গা মা গা রে সা রে গা রে গা মা গা রে গা মা পা ধা নি সা রে সা গা মা পা ধা নি সা রে সা রে গা রে মা গা রে সা রে রে গা রে মা গা রে সা রে ধা নি সা রে গা রে সা নি সা সা রে রে গা গা রে সা রে গা মা গা পা মা গা মা ধা পা মা গা মা গা রে সা ধা নি সা নি ধা নি মা পা পে আ পারু তো তোরে বিনতি করো তো তোরে। এই তোরের থেকে আসছে। এইবার তোমরা একটুখানি ফাস্ট করতে পারো। এবার যখন তোমরা দেখছো যে আশি মাত্রা তান, চৌষট্টি মাত্রা তান, এটা তোমরা ষোলো ষোলো করে মুখস্থ করবে। তোমাদের একটা সারগাম যদি তোমরা ঠিক মতো প্র্যাকটিস করো পার ডে, তোমরা যদি কুড়ি থেকে তিরিশ মিনিট শুধু এই সারগামটা নিয়ে বসো, তাহলে তোমাদের এক মাস টাইম লাগবে এটা তোমাদের মুখস্থ হতে। আর আশি মাত্রা তান সেম, যদি পার ডে তোমরা পঁচিশ থেকে তিরিশ মিনিট করতে পারো, একটা সারগামই করবে, শুধু এই সারগামটাই করবে, তাও সেম তোমাদের এক মাস টাইম লেগে যাবে। তোমরা একজন প্রশ্ন করেছো, দিদিভাই একটা রাগ কমপ্লিট করতে আমাদের কতটা টাইম লাগবে? তোমাদের প্র্যাকটিসের উপর ডিপেন্ড করছে যে তোমরা কিভাবে প্র্যাকটিস করবে, কিভাবে রাগটাকে কভার করবে, তার উপর ডিপেন্ড করছে। একটা রাগ টোটালি কমপ্লিট করতে তোমাদের ছ মাস ছ মাস টাইম লাগবে টোটাল শিখতে। এবার তোমার কমপ্লিট করাটা তোমার উপর ডিপেন্ড করে। তুমি এটা পারলে দু মাসেও মুখস্থ করে ফেলতে পারো, তিন মাসেও মুখস্থ করতে পারো, চার মাসেও মুখস্থ, তোমার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। টোটাল একটা রাগ তোমার কভার করতে এক বছর টাইম লাগবে, ফার্স্ট টু লাস্ট, মানে প্রথম থেকে একদম লাস্ট অবধি একটা বছর তোমাদের একটা রাগের পেছনে লাগে। এই জন্য আমি বারবার করে তোমাদের বলি, যারা ক্লাসিক বেস নিয়ে তৈরি হতে চাইছো তাদের জন্য পুরো রাগটা, আর যারা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তাদের দুটো দুটো ষোলো মাত্রা আট মাত্রা তান করে তোমরা কভার করতে পারো। ওকে ফ্রেন্ডস, তাহলে দেখে নাও সারগামটা আর একবার দেখিয়ে দিচ্ছি। পেয়া পারো তো তোরে বিনতি করো তো তোরে, এই তোরে থেকে আসছে, তাহলে কি আসছে? নে সা নে দা সা নে দা পা নে নে সা সা রে রে সা সা নে নে সা সা রে রে সা সা নে সা রে সা গা রে সা সা গা রে গা রে সা রে নে সা দা নে দা নে সা নে দা নে সা গা রে গা মা গা রে সা মা গা মা গা পা মা গা মা পা দা নে দা পা দা পা মা পা পা ধা ধা নি নি সা সা ধা নি সা নি দা নি দা পা মা গা মা পা রে মা গা রে সা রে গা রে গা মা গা রে গা মা পা ধা নি সা রে সা রে গা রে মা গা সা রে ধা নি সা রে গা রে সা নি সা সা রে রে গা গা রে সা রে গা মা গা পা মা গা মা ধা পা মা গা মা গা রে সা ধা নি সা নি ধা নি ধা পা পেয়া পারো তো তোরে বিনতি করো তো তোরে। দেখে নিয়েছো তাহলে। এবার তোমরা যদি মনে করো যে তোমরা এটাকে চার চার ভাগে ভাগ করে নিতে পারো, প্রথমে হাফটা করে নিতে পারো, পরে আর হাফটা করে নিতে পারো, তোমাদের প্র্যাকটিসের পরে ডিপেন্ড করে। তবে ফার্স্টে যেটা বলেছি আমি, যেটা ফার্স্টে এক ফার্স্ট তোমরা পুরোটা লিখে নেবে। আর তোমরা একজন আমার ইউটিউবে কমেন্টস করেছো, দিদিভাই রাগ না শিখলে কি গান শেখা যায় না? অবশ্যই গান শেখা যায়, সারগাম কিছুটা শিখে তুমি গান শিখতে পারো, কিন্তু রাগটা হচ্ছে এই গানের বেস, যেটা তৈরি গলাটাকে তোমার টোটালি তৈরি করে। যেমন তোমাদের কিভাবে বোঝাবো আমি, যেমন পড়াশুনোর এবিসিডি অ আ ক খ সেম, তোমরা যদি পড়াশুনোর ওটা ঠিক মতো ঠিক করতে পারো তাহলে তোমরা পড়তেও পারবে, লিখতেও পারবে। আর যারা পরবর্তীতে পড়াশুনোয় ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চাও তাদের পক্ষে যেরকম সায়েন্স নেওয়াটা খুবই জরুরি ভালো পড়াশুনোর জন্যে, গানেও সেম, যারা ক্লাসিক নিয়ে তৈরি হবে তারাই ভবিষ্যতে ভালো গাইবে এবং গাইতে পারবে। যার জন্য ম্যাক্সিমাম যারা যত তুমি দেখবে ভালো ভালো যারা গাইছে কিংবা যারা মানে ভালো ভালো নাম করেছে যারা, সবার সবার কাছেই ক্লাসিক বেসটা তৈরি আছে। ক্লাসিক বেসটা তৈরি থাকলে তুমি অনেক বছর অবধি গান করতে পারবে, তোমার বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। শুধু গলাতে বেসটা রাখতে হবে, ক্লাসিক বেস প্র্যাকটিসটা করতে হবে, তাহলে তুমি অনেক বছর গাইতে পারবে। আর একজনে প্রশ্ন করেছো, দিদিভাই ক্লাসিক বেস না থাকলে আমরা কি গান তুলতে পারবো না? না, কখনোই না। কারণ ক্লাসিকটা এমন যে তোমার টোটাল স্বরটার সম্পর্কে তোমার যে সুর সেন্সটা আসছে, তুমি একটা গান চট করে শুনে তুলতে পারবে না যতক্ষণ অবধি না তোমার সুর সেন্সটা আসবে। আর এই সুর সেন্সটা আনার জন্যেই তোমার ক্লাসিকটা প্র্যাকটিস করতে হবে। নোটেশন দেখে গান তোলা কোনো ব্যাপার না, যে সারগাম জানে সেও তুলতে পারবে, কিন্তু একটা নতুন গান শুনে হারমোনিয়ামে তোলা, সেটার জন্য তোমায় ক্লাসিক শিখতে হবে এবং প্র্যাকটিসও করতে হবে, সুর সম্পর্কে জানতে হবে। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের ভৈরবী রাগের আশি মাত্রা তান কমপ্লিট হলো। এইবার তোমরা একটা কথাই আমি তোমাদের প্রত্যেক এপিসোডে বলি, আট মাত্রা করে আশিতে আসবে না, পরপর করে আসবে, তবেই গিয়ে শিখতে পারবে। আর প্র্যাকটিসটা খুব জরুরি, প্র্যাকটিস তোমাদের করতেই হবে যদি ক্লাসিক বেস তৈরি হতে চাও।
আর যেটা মে খুব একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে গিয়ে যে তোমরা যারা আমার চ্যানেলে ফার্স্টের থেকে এসছো, মিডিলে গ্যাপ গেছো, আবার লাস্টে আসছো, তাদের পক্ষে একটু টাফ হবে, কারণ মিডিলে তোমরা যেহেতু গ্যাপ দিয়েছো। ফার্স্টের থেকে যারা পুরো এসছো তাদের পক্ষে কোনো টাফ হবে না। আর আমি তোমাদের এই চ্যানেলেই পিপি ওয়ান থেকে সিক্সথ ইয়ার সেভেন্থ ইয়ার অবধি আমি তোমাদের রাগ দেবো। টোটালটা দিতে পারবো না হয়তো, কারণ কি এতটা টাইম যে তোমাদের যারা ক্লাসিক বেস নিয়ে তৈরি হতে চাইছো তাদের একটা রাগ কমপ্লিট করতেই টাইম লেগে যাচ্ছে। আর কিছু কিছু দিদিমণি স্যাররা আছে যারা বলছে তোমার চ্যানেলে যদি তুমি সব দিয়ে দাও তাহলে আমরা কি শেখাবো। এই কারণে আমি মেইন মেইন যে রাগগুলো আছে সেই রাগগুলোই তোমাদের দেবো। আর যারা তোমরা তোমরা যারা টিচারের কাছে শিখছো তারা টিচারের কাছেই শেখো। টিচারের কাছে শেখা সব থেকেই ভালো, এবং তোমার যেমনই টিচার হোক সে হাতে ধরে তোমাকে শেখাচ্ছে, তার থেকে আর ভালো কিছু নয়। যখন তোমার টিচারের কাছে শেখা হয়ে যাবে, তুমি মনে করছো না ওটা আমার কমপ্লিট হয়েছে, তখনই আমার চ্যানেলে আসবে, এসে যে কোনো রাগ তোমরা ট্রাই করবে। ওকে ফ্রেন্ডস, সুস্থ থেকো, ভালো থেকো, টাইম পেলে একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।